নামাচার্য হরিদাসের কথা সকলেই আমরা জানি। হরিবল। যাকে বাইশ বাজারে বেত্রাঘাত সইতে হয়েছিল, যারা তাকে বাইশ বাজারে বেত্রাঘাত করেছিলেন নবাবের পাইকরা, ওরে হারেশ হরিনাম ছাড়, হরিনাম ছাড়, একটা করে বেত মারছে আর বলছে ওরে হারেশ হরিনাম ছাড়। হরিবল। বাইশটা বাজারে বেত্রাঘাত করে করেও তার মুখ থেকে যখন হরিনাম কেড়ে নিতে পারলেন না, তখন তাদের মুখ দিয়ে বেরিয়ে আসছে, ওরে হারেশ হরিনাম সার। যারা এতক্ষণ বলছিলেন হরিনাম ছাড়, তারা বলছেন হরিনাম সার, হরিনাম সার। হরিবল। নামাচার্য হরিদাসের কথা সকলেই আমরা জানি। হরিবল। মহাপ্রভু কৃপা করবার জন্য গিয়েছিলেন, সেটাও আমরা সকলে অবিদিত নয়। শুধু হরিনামকে আশ্রয় করে স্বয়ং মহাপ্রভুর চরণ পেয়েছিলেন। হরিবল। হুম শেষের দিনে প্রভুর চরণ দর্শন করতে করতে haridas চিরবিদায় নিলেন। হরিবল। মহাপ্রভু হরিদাসের আঙিনায় এসে ডাকছেন, haridas কেমন আছো haridas? হরিদাসের শরীরটা কিন্তু বৃদ্ধ হয়ে গেছে, তাই হরিনামের মালাটা বুকে করে ধীরে ধীরে বাইরে এসে অতি পরিচিত কণ্ঠস্বর শ্রবণ করে বলছেন, প্রভু তুমি এসেছো, তা haridas তুমি কেমন আছো? haridas বলছে, প্রভু শরীর ভালো আছে, মন ভালো নাই। আহা! haridas বলছেন, শরীর ভালো মন ভালো নয়। প্রভু কহে কোন ব্যাধি কহত নির্ণয়,
কহত নির্ণয়।
কি এমন ব্যাধি তোমার হলো, মন ভালো নয় কেন? haridas কহে প্রভু নামের সংখ্যা না পুরাই।
নামের সংখ্যা না পুরায়,
আহা! আমি যে সংকল্প করেছিলাম তিন লক্ষ হরিনাম করব, সেই নামের সংখ্যা আমার পূর্ণ হচ্ছে না। মহাপ্রভু বলছেন, haridas অনেক তো হরিনাম করেছ, এখন নয় সংখ্যা অল্প করে দাও, তুমি তো নাম সিদ্ধ হয়ে গেছো। আহা! haridas বলছে, প্রভু আমি তো সংখ্যাটা কমাবো কমাবো মনে করি, কিন্তু কি হয় জানো, ওই হরিনামে সংখ্যা বাড়ায়ে দেয়,
হরি নামে সংখ্যা বাড়ায় দেয়,
হরিনামে সংখ্যা বাড়ায়ে দেয়,
হরি নাম সংখ্যা বাড়ায়ে
ওই নামে যত কীর্তন করি ততই মনে হয় হরি নামে সংখ্যা বুঝি বাড়ায় দেয়।
যত কীর্তন করি ততই বাড়াই, নামে সংখ্যা বাড়ায় দেয়।
নামে যত কীর্তন করি ততই আহ হরি নামে ওই নামে করে যেন আমার স্বাদ মেটে না।
বলে নাম করে আমার সাধ মেটে না।
তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতুনে তুণ্ডাবলী লব্ধয়ে। আহা, বিদগ্ধ মাধবে কি সুন্দর একটা শ্লোক। তুণ্ডে তাণ্ডবিনী বিতুনে তুণ্ডাবলী লব্ধয়ে। আহা, কর্ণ কৌর করম্বিনী কর্ণ কর্ণা বুধেভ্য স্পৃহা চেত প্রাঙ্গণে সঙ্গিনী কি অভ্রমিত কৃষ্ণের ত্রিবরণের দই। কি বলছি? তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতুনে তে তুণ্ডাবলী লব্ধয়ে। হরিবল। রাধারানী বলছেন, ওই নাম একবার উচ্চারণ করলে কোটি কোটি জিহ্বা প্রাপ্তির বাসনা জাগে। দুটি কানে নাম শ্রবণ করে আশা মেটে না, মনে হয় অর্বুদ সংখ্যক কর্ণ প্রাপ্তির বাসনা জাগে। ওই নাম যখন শ্রবণান ইন্দ্রিয়ের মধ্যে দিয়ে হৃদয়ে প্রবেশ করে, হৃদয়ে প্রবেশ করে কি করে না, সর্ব ইন্দ্রিয়ানাং কৃতিং, সমস্ত ইন্দ্রিয়ের কর্মাকর্মের শক্তিকে যেন ক্রয় করে নেয়। আহা, ন জানে জনিত কি অভিড়ম্বিত কৃষ্ণের ত্রিবর্ণের দই। জানি না কি রকম সুধা দিয়ে ওই দুটি অক্ষরযুক্ত কৃষ্ণ নামে বিধি তৈরি করেছে। আহা, যার নাম এত সুমধুর, আহা, যার নাম এত সুমধুর, জানি না সেই মানুষটি কেমন। আহ, হম haridas নাম করে করে আশা মেটে না। তাই মহাপ্রভু বলছেন, haridas সংখ্যা অল্প করো। আহা, মহাপ্রভু আরো বললেন, haridas আজ আমি কেন এসেছি জানো? তোমায় কিছু দেবার জন্যে। কোনোদিন তো তুমি কিছু চাওনি, তোমায় আমি দিওনি। haridas বলছে, প্রভু না চাইতেই তো তুমি অনেক দিয়েছ, তোমার রাতুল শরণ পেয়েছি, আর কি কিছু চাইবার থাকে না? haridas আজ তুমি কিছু চাও। আহা, haridas দেখলেন মহাপ্রভু দেবার জন্য এসেছে, কিছু চাই। তাই haridas কি চাইলেন? হরিবল, যেদিন দেহ থেকে প্রাণটি চলে যাবে সেদিনকে কি হবে? নয়নে হেরিব তোমার চাঁদ বদন,
চাঁদ বদন
আর হৃদয়ে ধরিব তোমার জোরাঙা চরণ।
ও রাঙা চরণ,
জিহ্বায় উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো প্রভু মুই ছাড়িব পরাণ।
হরিব পরা
যেদিন দেহ থেকে প্রাণটি চলে যাবে সেই ক্ষণে আমার নয়ন দিয়ে তোমার বদন দেখতে দেখতে তোমার চরণে দুখানা হৃদয়ে ধরে জীব ভাই শ্রীকৃষ্ণ চৈতন্য নামে উচ্চারণ করতে করতে হরিবল যেন শেষে যাত্রা আমি করতে পারি, শেষে যাত্রা
যেন শেষ যাত্রায় আমি করতে পারে।
যেন শেষে যাত্রা আমি করতে পারি।
যেন শেষ যাত্রায় আমি করতে পারি,
বলি এইবারে যদি তুমি আমায় দাও হে, শেষে যাত্রা যেন আমি করতে পারি।
বলি এবারে যদি আমায় দাও হে, শেষ যাত্রায় আমি করতে পারে।
এইবারে তুমি আহা আহা কি বাবা, খুব একটা পুরনো শাস্ত্রে কি আছে জানেন? কৃষ্ণ চেনা যায় চরণে, আর ভক্ত চেনা যায় মরণে। কে কত বৎসর বয়সে মারা গেল, দেহ রাখলো, সেটা কত বড় কথা নয়। হরিবল, বড় কথা হচ্ছে কৃষ্ণ নাম উচ্চারণ করতে করতে, গৌর বলতে বলতে যদি প্রাণবায়ুটা চলে যায়, সেটাই বড় কথা। এর জন্যই এত সাধনা। হ্যাঁ, ছেলেপিলেরা যেমন সারা বৎসর পড়াশোনা করে স্কুল কলেজে, একদিনে বোঝা যায় পরীক্ষার দিন যে তুমি সারা বছর কেমন পড়াশোনা করেছো, তাই না? আমরা সারা জীবন কেমন সাধন করলাম, কেমন ভজন করলাম, মরবার সময় বোঝা যাবে যে তোমার মন কি হচ্ছে। তোমার মন টাকা কড়ির কথা ভাবছে, না বিষয়ের কথা ভাবছে, আত্মীয় স্বজনের কথা ভাবছে, না গৌর গোবিন্দের চরণের কথা ভাবছে। যদি সেই চরণ ভাবতে ভাবতে চলে যায়, তখনই ভক্তের প্রমাণ হয়। যাদৃশী ভাবনাজস্য সিদ্ধির ভাবতি তদৃশী। ভাবিলে ভাবি সিদ্ধি ভাবি যাহা মনে,
ভাবি যাহাব
সেই বস্তুই প্রাপ্তি হবে মনের কর্ষণে।
মনের কর্ষণে।
মনের
হরিবল। সেই জন্য বলেছেন, সাধনে সাধিবে যাহা, সিদ্ধ দেহে পাবে তাহা, পক্কা পক্ক করিয়া বিশা। হরিবল হরিবল। হ্যাঁ, তাই haridas কি করলেন? শ্রীকৃষ্ণ চৈতন্য নামে করিতে উচ্চারণ,
করিতে চার
শ্রী কৃষ্ণ চৈতন্য নাম করিতে উচ্চার,
করিতে উচ্চার,
নামের সহিত প্রাণ হইল উৎক্রামণ।
নামের সহিতে হইলে প্রাণ উচ্চার।
আহা, তাই নদিয়ার একজন গৌরাঙ্গ নাগরী বলছেন, সজনী ওম যদি জানিতাম গোরা
যদি জানিতাম গোরা,
গোরা যাবে রে ছাড়ি যা,
আরে মো যদি জানিতাম গোরা, গোরা যাবে ছাড়িয়া,
ওমন আমার যাবে রে ছাড়িয়া, আহা যাবে রে ছাড়িয়া।
আর যাবে রে ছাড়িয়া,
আমি স্বপনেও জানি না,
স্বপ্নেও জানি না
আমি স্বপনেও জানি না,
আমি স্বপ্নেও জানি না।
আমার প্রাণের গোবর ছেড়ে যাবে স্বপনেও জানি না,
আমার প্রাণের গৌর ছেড়ে যাবে আমি স্বপ্নেও জানি না।
আমার প্রাণের গোবর ছেড়ে যাবে এই সোনার নদে আধার করে প্রাণের হরি হরি
আমার প্রাণের গৌর ছেড়ে যাবে,
এই সোনার নদে আধার করে,
বল সোনার
আমার প্রাণের গৌর ছেড়ে যাবে,
এই সোনার নদে আধার করে,
আধার।
আমার প্রাণের গৌর ছেড়ে যাবে।
এই সোনার নদে আধার করে আমি স্বপ্নেও জানি না।
আহা, নদিয়ার গৌরাঙ্গ নাগরী বলছে, হারে তুই যদি সত্যই জানতিস তোর গৌরাঙ্গ নদিয়া ত্যাগ করবে, বলি তুই যদি সত্য সত্যই জানতিস যে তোর গৌরাঙ্গ নদিয়া ত্যাগ করবে, তাহলে তুই কি করতিস সজনী? আমি কি করতাম জানিস? সত্য সত্যই যদি জানতাম যে গৌরাঙ্গ নদিয়া ত্যাগ করবে, কি করতাম জানিস? আমি পরাণে পরাণ দিয়া
আর পরাণে পরানো দিয়া,
সজনী, আমি পরা
আমি পরাণে পরাণ দিয়া,
পরাণে পরাণ তারে রাখিতাম, রাখিতাম বাঁধিয়া,
আর পরাণে পরানো দিয়া পরা এ পরানো দেয়া রাখিতাম
আমি
রাখিতাম
রাখিতাম বাঁধিয়া।
সেই পথে দাঁড়াতাম,
আমি সেই পথে দাঁড়াতাম,
সেই পথে দাঁড়াতাম,
আমি সেই পথে দাঁড়াতাম,
সেই পথের সন্ধান জেনে নিয়ে সেই পথে দাঁড়াতাম।
এই পথের সন্ধান জেনে নিয়ে সেই পথে দাঁড়াতাম,
যে পথে নি তুই গোটা গতি, আমি সেই পথে দাঁড়াতাম।
যে পথে তুই গতাগতে সেই পথে দাঁড়াতাম।
আহা, পরাণে পরাণে দিয়া রাখিতাম বাঁধিয়া। পথ তো অনেক বাবা। ঠাকুর রামকৃষ্ণ আবার বলেছেন মতের অভাব নেই, পথের অভাব নেই, যত মত তত পথ, পাড়ায় পাড়ায় মত, আলাদা আলাদা মত। হরিবল। কিন্তু যত মতই থাক, কলিযুগে কোটিকল্পকাল অনন্ত দেহে ভ্রমণ করা সত্ত্বেও সঠিক পথের সন্ধান তুমি যতদিন না পাবে ততদিন তাকে পাবে না, ভগবানের চরণ পাবে না যতদিন সঠিক পথের সন্ধান তুমি না পাবে। এই সঠিক পথের সন্ধান কোথায় পাওয়া যায়? কি বাবা, সঠিক পথের সন্ধান কে দেবে? শিক্ষা গুরু, দীক্ষা গুরু, এরা হলেন পথের পরিচয়। তাই তো গুরুদেবের কাছ থেকে পাওয়া যায় সঠিক পথের সন্ধান। আহা, মহাজন জৈন গতস্য পন্থা। আহ নরোত্তম ঠাকুর মশাই বলেছেন, মহাজনের যেই পথ তাতে হব অনুগত অনুরত, পূর্বাপর করিয়া বিচার।
তাতে হল করিয়া বিচার।
ঠাকুর নরোত্তম বলছেন, মহাজনের যেই পথ তাতে হব অনুরত, পূর্বাপর করিয়া বিচার। মহাজন জৈন গতস্য পন্থা, পূর্ব পূর্ব মহাজনগণ যেই পথে হরিভজন করে গেছেন সেই পথটি আমাদের পক্ষে সর্বশ্রেষ্ঠ পথ জেনে নিতে হবে। তাছাড়া ভজন সাধন করতে গেলেন গৌর নিত্যানন্দের আদর্শকে সামনে রাখতে হবে। হরিবল। গৌর নিত্যানন্দের আদর্শ এখন কলিযুগে বড় অভাব। মুখে অনেক কিছুই বলা যায়, সাধন ভজন করা লোক খুব কম, জেনে রাখুন। মুখে অনেক কিছুই বলা যায়। আহা, মহাজন জৈন গতস্য পন্থা। তাহলে কোটি কল্পকাল অনন্ত দেহে ভ্রমণ করা সত্ত্বেও সঠিক পথের সন্ধান যতদিন জীব না পাচ্ছে ততদিন তাকে পাওয়া যাবে না। গুরু কৃপাহি কেবলম, গুরুদেবের কৃপা। গুরুদেবের কাছে দীক্ষা নিলেই কিন্তু কৃপা হয় না। হরিবল। গুরুদেবের গুরুদেবের কথা পালন করাটাও একটা গুরু সেবা। গুরুদেবের কথা কখনো আদেশ করেন, কখনো নির্দেশ করেন, হ্যাঁ, কখনো উপদেশ দেন, এগুলো পালন করাটাও গুরু সেবা। তাছাড়া গুরুদেবের দৈহিক সেবা তো আছেই, গুরুদেবের আজ্ঞা পালনটাও গুরু সেবা। কজন আমরা আজ্ঞা পালন করি? হরিবল। হ্যাঁ, লোক দেখানো ভজন সাধনটাই বেশি করি আমরা। সেই জন্যে গুরুদেবের কৃপা নইলে সঠিক পথের সন্ধান জীব পাবে না। যতদিন জীব সঠিক পথের সন্ধান না পাবে ততদিন গৌর গোবিন্দের চরণ পাওয়া যাবে না। হরিবল। নাকি গো? লবণবিহীন যেমন ব্যঞ্জনেরও স্বাদ, কি লবণবিহীন যেমন ব্যঞ্জনেরও স্বাদ, ঠিক সেই মতো ভক্ত বিনা ভক্তি পড়ে বাদ।
ভক্তি পরে বা
অভাগিয়া যারা নাহি তারা জানে সন্ধান,
জানে এ সন্ধান
অভাগিয়া যারা নাহি জানে এ সন্ধান,
জানে সন্ধ্যা
কৃষ্ণ ভক্তি পথে তারা বড়ই অজ্ঞান।
বড় অজ্ঞান।
হরিবল। ভক্তি নাহি পাই কৃষ্ণ রস নাহি জানে, জপ তপ করে নিজেকে সাধু বলে মানে।
সাধু বলে মানে।
হরিবল হরিবল। হ্যাঁ, একমাত্র ভক্তি দিয়েই ভগবানকে বশ করা যায়। আমরা সমস্ত শাস্ত্র পর্যালোচনা করে দেখা গেছে একমাত্র মহাপ্রভুর আদর্শ ভক্তি বা প্রেম। ভক্তি যখন গাঢ় হয় তখন সেটার নাম হয় প্রেম। সাধন ভক্তি, যে ভক্তি দিয়ে সাধনা করা হয় সেই ভক্তির নাম সাধন ভক্তি। নয় প্রকার। এখন কলিহত জীব নয় প্রকারে সাধন ভক্তি সাধনা করতে পারবে না। শুধুমাত্র শ্রবণ করো, কীর্তন করো আর স্মরণ বা মনন করো। হরিবল। তিনটে জিনিস বেশি করে কাজে লাগানোর কথা বলা আছে।
জিহ্বা, কান আর মন, বদন ভরে হরিনাম বলো, পয়সা লাগে না। কি বাবা, পয়সা লাগে? আপনি গান শুনতে যাচ্ছেন, আপনি বাড়ি যাচ্ছেন, ট্রেনে যাচ্ছেন, বাসে যাচ্ছেন, মাঠে যাচ্ছেন, রান্না করছেন, গৌর বলুন কৃষ্ণ বলুন, কি বাবা, হুম, জিহ্বাটা নড়ালেই তো হয়। আর কি, সাধুগুরু বৈষ্ণব দেখলে মাথাটা নুইয়ে দিন, যাকে বলে প্রণাম। জিহ্বায় নাম, আর হাত দুটো জোড় করে মাথাটা নোয়ানোর নাম প্রণাম। এই নাম আর প্রণাম একটিতেও পয়সা লাগে না, এমন কিছু পরিশ্রম হয় না, অনায়াসেই সকলে আমরা করতে পারি। তাহলে এই নাম আর প্রণাম এই দুটো যদি তোমার সঙ্গে থাকে, বিলম্ব হবে না কৃষ্ণের কৃপা পেতে। কৃপা তুমি পাবেই পাবে, পাবেই পাবে। হরিবল। সিদ্ধির ভবতী বা নেতি সংশয় অচ্যুত সেবিনাম। কি বলছে দেখুন বৃন্দাবন ঠাকুর চৈতন্য ভাগবতে দেখবেন, সিদ্ধির ভবতী বা নেতি সংশয় অচ্যুত সেবিনাম নিঃসংশয়স্থ তদ্ভক্তা পরিচর্যার তৎমানম।
আত্মান
বলে কৃষ্ণ ভজন হয় না, সময় নেই, পারি না, বললে দরকার নেই, কৃষ্ণ ভজন কম করো। কৃষ্ণ বলে কাঁদতে পারি না, বিষয়ের জন্য কাঁদতে পারি, কৃষ্ণের জন্য কান্না আসে না, বলে দরকার নেই। তাহলে কি করব? কৃষ্ণ বলে যে কাঁদছে তার নাম করে তো কাঁদতে পারবা, যে কৃষ্ণ ভজনা করে তার চরণ তো ভজতে পারবা। নিঃসংশয়স্থ তদ্ভক্তা পরিচর্যা রতাত্মানাম। আর কিছু না পারো, সাধুগুরু বৈষ্ণব যারা গোবিন্দের প্রতিনিধি তাদের সেবায় নিজেকে নিয়োজিত করে দাও। নিঃসংশয়, কোনো সংশয় থাকবে না, তুমি গোবিন্দের চরণ পাবেই পাবে। তদ্ভক্তা পরিচর্যা রতাত্মানাম। হরিবল, রত হয়ে যাও। আহা, তাই গৌরাঙ্গ ভক্ত নবদ্বীপের গৌরাঙ্গ নাগরী মজদি জানিতাম গোরা যাবে রে ছাড়িয়া, অগ পরাণে পরাণ দিয়া,
আর পরাণে পরানো দিয়া,
পরাণে পরাণ দিয়া তারে রাখিতাম, রাখিতাম বাঁধিয়া।
আরে পরাণে পরাণ দিয়া পর
আমি সেই পথে দাঁড়াতাম,
বলি সেই পথে দাঁড়াতাম,
সেই পথে দাঁড়াতাম,
আমি সেই পথে দাঁড়াতাম।
আরে দুটি চরণে জড়াইয়ে ধরে সেই পথে দাঁড়াতাম।
বলি দুটি চরণ জড়াইয়ে ধরে,
বলি হা গৌর প্রাণে গৌরে বলে দুটি চরণে জড়ায়, বলি হা গৌর প্রাণ গৌর বলে।
দুটি চরণ জড়াইয়ে ধরে, দুটি চরণ জড়াইয়ে ধরে, দুটি চরণ জড়াইয়ে ধরে
আগর প্রাণ গৌর বলে, আগর প্রাণ গৌর বলে সেই পথে।
সেই পথে দাঁড়াতাম।
গদাধর নর হরি,
আর গদাধর নর হরি,
গদাধর নর হরি, গদা
হে গদাধর নর হরে,
আজ এরা কেমনে বাঁচিবে বাঁচিবে,
আর গদাধর নর হরি রাম।
আজ এরা বাঁচিবে বা কেমনে?
এরা বাঁচিবে বা কেমনে?
যারা প্রাণ সপেছে ওই চরণে তারা বাঁচবে বা কেমনে?
তারা প্রাণে সপেছে ওই চরণে, তারা বাঁচিবে বা কেমনে?
যারা প্রাণ সপেছে ওই চরণ, সেই গোরাচাঁদ বিহনে প্রাণ সপেছে ওই চরণে,
চরণে গোরা চাঁদ বিহনে,
প্রাণ সবেতে ওই চরণে,
বলে গোরাচাঁদ বিহনে প্রাণ।
বিহনে, এই গোরা চাঁদ বিহনে তারা বাঁচিবে কেমনে?
সবেতে ওই চরণে
গদাধর নরহরি কেমনে বাঁচিবে?
কেমনে বাঁচিবে?
এতদিনে বাসুদেব ঘোষ পরাণে মরিবে,
পরাণে মরিবে।
অগ পরাণে মরিবে।